নবীর আলোচনা করতে পারেন নিশ্চয় পারেন কোনো অসুবিধা নাই যারা বলছেন পারি না যারা বলছে চলবে না তার এগেনেস্টে তাদেরকে কোরআন থেকে দলিল দিতে হবে যে নবী আসার পরে নবীর আগমন উপলক্ষে কোনো আনন্দ করা চলবে না এটা কোরআন থেকে দলিল দিতে হবে পারবে কি সালাম আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাতু আমি মোহেবুল্লাহ হুসাইনি হরিনখোলা দরবার শরীফ থেকে অনেকেই প্রশ্ন করে জানার চেষ্টা করছেন জানতে চাইছেন যে হুজুর এই রবিউল আউয়াল মাস এলি কিছু বক্তা কিছু শায়ক বলছেন তারা যে নৈপাকের জন্মকে সামনে রেখে কোনো খুশি আনন্দ করা চলবে না দুই নাম্বার তারা বলছেন যে মিলাদ উন্নবী করা চলবে না মানে মিলাদ মানে তো আলোচনা এসব করা চলবে না তো কি বলবেন দেখুন আমি অন্য আদার্স কিছু নিয়ে আলোচনা করছি না একেবারে ডাইরেক্ট কোরআন মাজিদ থেকে কয়েকটি কথা আপনাদের জন্য বলি আপনারা নিজেরাই অনুধাবন করতে পারবেন বুঝতে পারবেন নিজে শুনুন অন্যকে শোনানোর চেষ্টা করুন শেয়ার করে ছড়িয়ে দেবেন দেখুন কোরআন মাজিদে প্রথমে কি বলছি আমি আপনাদের মাঝখানে শুনুন সুরার নাম সুরা ইউনুস আয়াত নাম্বার হলো আটান্ন এখানে রব্বুল আলামিন আল্লাহ তালা বলছেন কুল বিফাদিল্লাহে অবে রাহমাতি হি ফাবে জালেকা ফাল ইয়াফরাহু হুয়া খাইরুম মিম্মা ইয়াজমাউন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হে নাবি আপনি বলে দিন আল্লাহর যে ফাদল যে বরকত অবে রাহমাতিহি যে রাহমাত আল্লাহ দিয়েছেন সেটা পেয়ে যেন ইমানদারেরা মুসলমানেরা তারা যেন খুশি করে তারা যেন আনন্দিত হয় কারণ সমস্ত কিছুর থেকে এটা হলো উত্তম দেখুন কোরআন মাজিদি আল্লাহ বলছেন যে রাহমাত বরকাত পেয়ে তোমরা খুশি হও তো আমার নবী কি রহমত নয় প্রথমেই আপনাদের কাছে কসচেন দেখুন আল্লাহ কোরআন মাজিদে অন্য জায়গায় কি বলছেন সুরা আম্বিয়া আয়াত নাম্বার হলো একশো সাত এখানে আল্লাহ রাবুল আলমিন বলছেন আলামিন নিশ্চয় আমি আল্লাহ তালা আমার আল্লাহ কি করেছেন নিশ্চয় হেন আপনাকে রাহমাত ছাড়া রাহমাত করে আলামের জন্য রাহমাতুল্লিল আলামিন করে নিশ্চয় আমার আল্লাহ পাঠিয়েছেন হেন আমি আপনাকে পাঠিয়েছি রহমাতুল্লিল আলামীন করে তো সেই রাহমাত তো আল্লাহ নিজে বলছেন যে আমি আমার নবীকে রাহমাত করে পাঠিয়েছি তো এর দ্বারাই প্রমাণ হল রাহমাতুল্লিল আলামিন আসার কারণে মুসলমান ইমানদারেরা খুশি করবেন আনন্দ করবেন তারা ঘর সাজাবেন তারা ঘরে লাইটিং করতে পারেন তারা জলসার আলোচনা করতে পারেন মানুষকে খাওয়াতে পারেন নিজেরা খেতে পারেন নবীর আলোচনা করতে পারেন নিশ্চয়ই পারেন কোনো অসুবিধা নাই যারা বলছেন পারি না যারা বলছে চলবে না তার এগেনস্টে তাদেরকে কোরআন থেকে দলিল দিতে হবে যে নবী আসার পরে নবীর আগমন উপলক্ষ্যে কোনো আনন্দ করা চলবে না এটা কোরআন থেকে দলিল দিতে হবে পারবে কি পারবে না দেখুন এবার নবীর জন্ম নিয়ে আলোচনা হয়েছে কি হয়নি সেটা আমি কোরআন মাজিদ থেকে দিচ্ছি অনেক আলোচনা সেসব বাদ দিলাম ডাইরেক্ট কোরআন থেকে সুরার নাম সুরা বাকারা আয়াত নাম্বার একশো উনত্রিশ এখানে ইব্রাহিম নবী তিনি আল্লাহর কাছে দোয়া চাইছেন রব্বানা আসফিহিম রাসুল মিনহুম ইয়াতুলু আলাইহিম আয়াতেকা আয়াতিকাউল কিতাবা ওয়াল হিকমা হে নবী অয়ুজাকিহিম হে নবী নবী ইব্রাহিম আলাইহিসাল্লাম আল্লাহকে বলছেন আয় আল্লাহ আপনি তাদের মধ্যে থেকে তাদের জন্য একজন রসুল প্রেরণ করুন একজন নবী প্রেরণ করুন যে তাদেরকে আপনার আয়াত দ্বারা হেদায়ত করবে দিন পৌঁছে দেবে তা কোরআন তেলাওয়াত কেতাব তেলাওয়াত করবে যাতে করে তারা তাজকিয়া করতে পারে যাতে তারা তারা পরিশুদ্ধ হতে পারে দেখুন আল্লাহ আমার আপনার নবীর কথা ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া চাইছেন তাহলে সাড়ে প্রায় পাঁচ হাজার বছর আগে ইব্রাহিম নবী আমাদের নবীর নিয়ে আমাদের নবীর জন্মের কথা আল্লাহর কাছে বলেছেন তাহলে জন্মের আলোচনা কোরআন থেকে প্রমাণ হয় এক নাম্বার আর দেখুন সুরার নাম সুরা সাফ আয়াত নাম্বার হলো ছয় এখানে হজরতে ঈসা রুহুল্লাহ বলছেন কি বলছেন তার কমকে তার জাতিকে বলছেন সেটা কোরআনে আল্লাহ কোট করে দিয়েছেন এখানে ঈসা রুহুল্লাহ বলছেন অমোবাশেরাম বে রাসুলিন। আ তিনি একজন রাসুলের সুসংবাদ দিলেন খুশখবরে দিলেন কি বললেন ইয়িমিম্বা দিসমহু আহমাদ হে আমার কম শোনো আমার পরে আল্লাহ একজন নবী পাঠাবেন আমার পরে একজন রাসুল আসবেন যার নাম হবে আহমাদ তাহলে ঈশা রুহুল্লাহ আজ থেকে দু হাজার বছর আগে তার কমকে আমাদের নবীর মিলাদের কথা মিলাদ মানে জন্ম আমাদের নবীর জন্মের কথা তার কমকে তুলে ধরেছেন কে একজন নবী আর এখন কোতাকারের সব বক্তা তক্তা পাতি শ্যাক এখন তা আগে শুনতাম হুজুর পীর মৌলানা মুফতি এখন আবার শুধু শ্যাক শ্যাক শুনি তো যাই হোক তো সব বেরিয়েছে ভাই আপনারা মাথায় রাখবেন কোনো কথায় কান না দিয়ে রাসুলের জন্য আমরা সব কিছু পেয়েছি যে রাসুলের জন্য আমরা সব কিছু লাভ করেছি যে রাসুল ছাড়া আমরা সাফাত পাবো না সেই রাসুলের রবিউল আউ্য়াল মাসে মিলাদুন নবী উপলক্ষে আপনারা নিশ্চয় মানু আনন্দ করুন খুশি করুন আপনারা নিশ্চয় মানুষকে খাওয়ান নিজেরা খান দান করুন সৎকা করুন নবীপাকের আলোচনা করুন নবীর মহাব্বত অন্তরে জাগিয়ে তুলুন আর বেশি বেশি করে অবশ্যই রাসুলকে ভালোবাসুন রাসুলকে মাহাব্বাত করুন কারণ রাসুলকে মহাব্বত করা হলো আমাদের ইমান সব কিছুর থেকে বেশি ভালোবাসতে হবে সেই রাসূলকে সে রাসুলকে ভালোবাসা আমাদের জন্য প্রত্যেকের জন্য অপরিহার্য তবে হ্যাঁ এই মিলাদ নবীকে কেন্দ্র করে কোনো অ ইসলামিক কাজ করবেন না সেরেক বেদাত করবেন না ডিজে বাজিয়ে নাচ গান এই সমস্ত কিছু করবেন না অশ্লীলতা করবেন না এগুলো হারাম এগুলো নিষেধ বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন ধন্যবাদ আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি